Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি নিয়ে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ফেসবুকে দেখো, অর্থাৎ আমাদের ভিডিও ফেসবুকে দেখো, তাহলে ফেসবুক পেজ লাইক ও ফলো করে দিও। তাহলে শুরু করছি আজকের ভিডিও। 1930 খ্রিস্টাব্দে আইন অমান্য আন্দোলন শুরু হওয়ার আগে রাজনৈতিক দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে উভয় সম্প্রদায়ের বিভেদ স্পষ্ট হয়ে ওঠে। গান্ধীজির নেতৃত্বে 1930 খ্রিস্টাব্দে আইন অমান্য আন্দোলন শুরু হলে খিলাফত আন্দোলনের দুজন অগ্রণী নেতা এবং গান্ধীজির এক সময়কার একান্ত অনুগামী বলে পরিচিত মোহাম্মদ আলী ও শৌকত আলী আইন অমান্য আন্দোলন থেকে দূরে থাকেন। 1930 খ্রিস্টাব্দে বোম্বাইয়ে অনুষ্ঠিত সর্বভারতীয় মুসলিম সম্মেলনে মোহাম্মদ আলী ঘোষণা করেন যে কংগ্রেসের আন্দোলন আসলে হিন্দুদের আন্দোলন এবং গান্ধীজির আন্দোলনের মূল উদ্দেশ্য হল মুসলিম সম্প্রদায়কে হিন্দু মহাসভার উপর নির্ভরশীল করে তোলা। এই পরিস্থিতিতে ব্রিটিশ সরকার 1932 খ্রিস্টাব্দের 16ই আগস্ট সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি ঘোষণা করে। মহাত্মা গান্ধীর নেতৃত্বে জাতীয় কংগ্রেস 1930 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আইন অমান্য আন্দোলন শুরু করে। মৌলানা আবুল কালাম আজাদ, ডক্টর আনসারি প্রমুখ জাতীয়তাবাদী মুসলিম নেতা প্রবল উৎসাহে আইন অমান্য আন্দোলনে যোগদান করলে হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ আন্দোলনে সরকার বিপদে পড়ে যায়। সরকার বাধ্য হয়ে ভারতীয় নেতাদের সঙ্গে আলোচনার উদ্দেশ্যে ব্রিটিশ সরকারের উদ্যোগে লন্ডনে পরপর তিনটি গোলটেবিল বৈঠকের আয়োজন করে। লন্ডনে অনুষ্ঠিত প্রথম গোলটেবিল বৈঠকে, যেটা হয়েছিল 1930 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে, কংগ্রেস ছাড়া অন্যান্য রাজনৈতিক দলগুলি যোগদান করে। বৈঠকে উপস্থিত জিন্না, আগা খাঁ, মোহাম্মদ শফিক, মোহাম্মদ আলী, ফজলুল হক প্রমুখ মুসলিম লীগ নেতারা সাম্প্রদায়িক ভিত্তিতে পৃথক নির্বাচনের দাবি জানায়। তারা সরকারকে জানিয়ে দেয় যে মুসলিমদের স্বার্থ সুরক্ষিত না হলে কোনো সংবিধানই তারা মানবে না। 1931 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে লন্ডনে দ্বিতীয় গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে কংগ্রেস যোগ দিলেও সরকারি প্ররোচনায় মুসলিম লীগ ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায় নিজেদের সাম্প্রদায়িক স্বার্থ রক্ষার উদ্দেশ্যে অযৌক্তিক সীমাহীন দাবি জানায়। ফলে এই বৈঠক শেষ পর্যন্ত ব্যর্থ হয় এবং গান্ধীজি শূন্য হাতে ফিরে আসেন। 1932 খ্রিস্টাব্দে লন্ডনে তৃতীয় গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে কংগ্রেস যোগ না দিয়ে আইন অমান্য আন্দোলনে তীব্রভাবে ঝাঁপিয়ে পড়ে। সরকার এরূপ তীব্র আন্দোলনে সাম্প্রদায়িক ফাটল ধরানোর চেষ্টা চালায়। জাতীয় আন্দোলনকে দুর্বল করার উদ্দেশ্যে সরকার 1932 খ্রিস্টাব্দে সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি ঘোষণা করে।
ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড কর্তৃক সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতির দ্বারা মুসলিম, শিখ, বৌদ্ধ, ভারতীয় খ্রিস্টান, ইঙ্গো ভারতীয়, ইউরোপীয় প্রভৃতি বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়কে পৃথক নির্বাচনের অধিকার দেওয়া হয়। অর্থাৎ এই নীতির দ্বারা মুসলিমদের জন্য সংরক্ষিত আসনে শুধু মুসলিমরা বা শিখদের জন্য সংরক্ষিত আসনে শুধু শিখরা নির্বাচিত হওয়ার অধিকার পাবে। হিন্দু সম্প্রদায়কে বর্ণ হিন্দু, নিম্নবর্ণের হিন্দু বা দলিত, অস্পৃশ্য হিন্দু প্রভৃতি ভাগে বিভক্ত করে তাদের জন্য পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হয়। কোনো কোনো নির্বাচন কেন্দ্রে শুধু অস্পৃশ্য সম্প্রদায়কে ভোটদানের অধিকার দেওয়া হয়। ব্রিটিশ সরকার ভারতে তাদের শাসনকে নিরাপদ ও দীর্ঘস্থায়ী করার উদ্দেশ্যে হিন্দু, মুসলিম সহ বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টির চেষ্টা চালায়। এজন্য সরকার ভারতে বিভাজন ও শাসন নীতি অনুসরণ করে। সরকারের বিভাজন ও শাসন নীতিকে কার্যকরী করতেই ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড 1932 খ্রিস্টাব্দের আগস্ট মাসে বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য পৃথক নির্বাচনের কথা ঘোষণা করেন।